আসসালামু আলাইকুম সবাইকে। ঘরে বাইরে যেখানেই থাকি আমি সবসময় আছি বাংলাদেশ টিমের সাথে। আমি দলকে নিয়ে সবসময় আশাবাদী।
নেদারল্যান্ডকে হারানোর পর বাংলাদেশ সুপার এইটে জায়গা করে নিয়েছিল। বাংলাদেশের মাত্র আর একটি ম্যাচ বাকি রয়েছে, সেটি ঈদের দিন ভোর পাঁচটা ত্রিশ মিনিটে নেপালের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। এই ম্যাচটি বাংলাদেশের জন্য এতটা গুরুত্বপূর্ণ বলা যায় না, কারণ ম্যাচটি পরিত্যক্ত হলেও বাংলাদেশ পয়েন্ট পেয়ে চলে যাবে সুপার এইটে, আর জিতলে তো কোনো কথাই নেই। তবে এই ম্যাচের আগে বাংলাদেশের কিছু পরিবর্তন হতে পারে, দু একটি পরিবর্তন দেখা যেতে পারে, তবে এখন পর্যন্ত শিওর হওয়া যায়নি কোন পরিবর্তন আসতে যাচ্ছে বাংলাদেশ টিমে। এবার বাংলাদেশের খেলা নিয়ে কথা বলেছেন বাংলাদেশের সাবেক ক্যাপ্টেন তামিম ইকবাল খান। তামিম ইকবাল বলেন, বাংলাদেশের এখন বড় সবচেয়ে সমস্যা হচ্ছে ওপেনিংয়ে। ওপেনিংয়ের সমস্যাটি যদি কাটিয়ে উঠতে পারে তাহলে আমার বিশ্বাস বাংলাদেশ ভালো কিছু করতে পারবে এবারের আসরে। আমি অন্তত সেমিফাইনাল পর্যন্ত দেখছি বাংলাদেশ টিমকে, এমন কথাই বলেছেন তামিম ইকবাল খান। তো ভিউয়ার, আপনার কাছে কি মনে হয় বাংলাদেশ কি সেমিফাইনাল খেলবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।